হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই দেখো আমি কি করছি বুঝতেই পারছো, আজকে কালকে রাতে আটা মিল থেকে করিয়ে এনেছে গম ভাঙিয়ে, তো খুব সুন্দর হয়েছে, একদম ভালো আটা। তো ওটা এখন এই রুটি করা হবে বলে এখন এই কড়াইতে পাক দিচ্ছি, এটাকে খুরমা করছি গরম জলে, হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে তারপরে এটাকে মাখবো ভালো করে, আর সবার জন্য রুটি করে নেবো। আর ওর জন্য ম্যাগি আছে, ও ম্যাগি খেয়ে নেবে। আর একটু অ্যালভিনের জন্য ম্যাগি, মানে ওর যে চাউমিন বানিয়েছিলাম কালকে সেটা একটু ছিল, ওটা এখনও ও তো তাড়াতাড়ি উঠে পড়ে, ওর যেহেতু সকাল সকাল ওঠার অভ্যাস, ও তো ভোরবেলায় উঠে পড়ে। উঠে এখন মুখ টুক ধুয়ে দিয়েছি, এখনও নুডলসটা খেলো, একটু পরে রুটিটা খাবে। এখন ওহানার জন্য আজকে রুটিই বানাবো। আর দুধও রয়েছে, কালকের বানানো ছিল দুধ, ওইটাই দুজনকে হাফ হাফ করে দেবো আজকে। কালকে যেহেতু রাতেরবেলা ভুলেই গেছিলাম ভিজাতে, শরীরটাও খুব একটা ভালো না, সর্দি লেগেছে আমারও, যেহেতু ঘরে সবার হলে মানে একজনের হলে তো সবারই হয়, তো আমারও তাই হয়েছে। গলা পুরো রাতে একদম ভালো করে ঘুমাতে পারিনি, গলা পুরো চিরচির চিরচির করেছে সর্দির জন্য। তো এখন এই খুব ভালো মতো সর্দি লেগেছে। এখন এই রুটিটা করব, তার সাথে একটু আলুর তরকারি করব, ব্যাস তাহলে হয়ে যাবে। তারপরে পরে রান্নাটা একটু পরে করবো, মিশুকে তুলে তারপর খাইয়ে টাইয়ে তারপরে রান্নার দিকে যাবো, না তো অনেক দেরি হয়ে যাবে। যেহেতু আজকে শনিবার, দেরিও হয়ে গেছে, উঠেছি 7:30টার সময়, তখন তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিই।
এই যে ওহানা উঠে পড়েছে, উঠে তার কি কান্না, কি যে স্বপ্ন দেখেছে কে জানে। সে উঠে ঠুটে খুব কান্নাকাটি করেছে, মানে আমি যতক্ষণ না গেছি আর শান্তি নেই। আমি গেছি রুটি বানাতে বানাতে শান্ত হয়েছে, তারপর আমি গেছি, তারপর শান্ত হয়েছে, কোলে করে অনেক আদর খেয়েছে, তারপরে উনি শান্ত হয়েছে। এখন উঠে ব্রাশ করছে। হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার অবস্থাটা খুবই খারাপ, পুরো ফুলে গেছে মুখ টুক সর্দিতে।
এখন এই যে রান্না করছি, দেখো এটা হচ্ছে অ্যালভিন ওয়ানার জন্য ডিমের অমলেট করে আলাদা করে, এটার মধ্যে গাজর ঘষা, পেঁয়াজ কুচি, তারপরে বিটরুট ঘষা রয়েছে। আর এটা আমাদেরটাতে আর বিটরুট দিইনি, একই প্রসেসে। আর এটাতে একটু লঙ্কা আছে, আমাদেরটা একটু আলাদা করবো আর ওদেরটা আলাদা করবো, যেহেতু সবাই তো আর ঝাল মানে বাচ্চাদের ঝাল বেশি পছন্দ না, তো আমাদেরটা একটু ঝাল ঝাল করবো, ওদেরটা একটু আলাদা করবো। আর এদিকে বানাচ্ছি দেখো ডাল শুক্তন্নি। তো ওটার জন্য আমি মুগ ডালটাকে আগে শুকনো কড়াইতে মানে শুকনো খোলাতে ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে এই যে সজনে ডাঁটা দেখতে পাচ্ছ, সজনে ডাঁটা ভালো করে মানে এখন ভেজে নিচ্ছি, লাউটাকেও ভেজে নিচ্ছি আর উচ্ছেটাকেও ভেজে নেব। আর নিয়ে নিয়েছি এই যে আদা বাটা দুভাগে নিয়ে নিয়েছি, তো দেখতে থাকো। আর ডালটাকে এইদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাজার পরে এটাকে নুন তেল হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এইটাতে আমি একটু রাঁধুনিটাকে একটু ধুয়ে নেবো, ধুয়ে তারপরে একটু বেটে নেবো, বেটে ডালের জন্য রেডি করে রাখবো। এই দেখো লাউটা আর সজনে ডাঁটাটা ভেজে নিয়েছি। তো লাউটা এমনভাবে ভাজবে আর সজনে ডাঁটা এমনভাবে ভাজবে যে ডালে আর দিয়ে মানে বেশি ফুটাতে লাগবে না। তারপরে উচ্ছেটাও ভালো করে ভেজে নেবো যাতে মানে আর বেশি ফুটাতে না লাগে ডালের উপরে দেওয়ার পরে, কারণ না তো ডাল তেতো হয়ে যাবে। তো রেসিপিটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে ডাল ঘুটনি নিয়ে নিয়েছি, ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি ফোড়ন দেবো ডালটাকে। তো ফোড়নের জন্য এই যে এটা বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমি ঘি নিয়ে নিয়েছি, ঘিয়ের মধ্যে এই যে রাঁধুনিটা নিয়েছি, রাঁধুনিটা দিয়ে দেবো ফোড়নে। রাঁধুনি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু এই যে আদা বাটাটাও দিয়ে দেবো। দেখো এটার মধ্যে ঢেলে দিচ্ছি এবার ডালের মধ্যে। এবার এটাকে আমি গ্যাসের উপরে দিয়ে দেবো। অনেকে তোমরা কড়াইতেও ফোড়ন দিতে পারো, কিন্তু আমার যেহেতু ফোড়ন দেওয়ার ওটা আছে তো আমি ওরকমভাবেই করি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে লাউ আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে এখন ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। আর একদম নামাবার আগে উচ্ছেটা দেবো, এখনই দেবো না, তাহলে ডালটা তেতো হয়ে যাবে। ডালটা তোমরা আরও ঘন করতে পারো, আমি এতটা ঘনত্ব রেখেছি। অনেকে একদম অনেক ঘন রাখে, ওরকমও রাখতে পারো। যেহেতু এটা ডাল শুক্তো এমনি, তো একটু ঘনই হবে। আমার একটু সামান্য হালকা ঘন কম হয়েছে, তো ঠিক আছে। এই দেখো ফুটে গেছে আমার ডালটা। এখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো, একটু যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয় ডালটা, তো তোমরা একটু সামান্য চিনি দিয়ে দেবে। যে যতটা মিষ্টি খাও ততটা পরিমাণে চিনি দেবে। যদি কম মিষ্টি খাও তো কম মিষ্টি দিতে পারো, আর না মিষ্টি খেলে নাও দিতে পারো, সেটা যার যার চয়েস। এই দেখো আমি মিষ্টিটা চেক করে দেখলাম, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা বাটা আর রাঁধুনি বাটা, অল্প সামান্য দিয়ে দিলাম।
এই রাঁধুনি বাটারই ফ্লেভারটা আসবে সুন্দর। আর তার মধ্যে আমি দিয়ে দেবো এই যে উচ্ছেগুলো, এবার দিয়ে দেবো লাস্টে, একদম বেশি ফুটাবো না, এবার দিয়েই আমি ঘিটা দিয়ে দেবো। আর এই যে হয়ে গেছে আমার ডাল, নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি সামান্য। এই ঘিটাতেই ফ্লেভারটা দারুণ আসবে। এবার দিয়ে আমি এটা বন্ধ করে রেখে দেবো। হয়ে গেছে আমার ডাল রেডি। ডাল শুক্তনি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। এই যে দেখো রান্না ডাল শুক্তনি এই যে রেডি হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ওহানা আর অ্যালভিনের জন্য ডিম আলু দিয়ে করেছি। আর এটা হচ্ছে আমাদের ডিম আলু দিয়ে, আমাদেরটা একটু মাখা মাখা। তো এই যে এখন বিকেলের চা নিয়ে বসেছি। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।